লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দেশবাসী, আমাদের সাথে আছে হচ্ছে দুইটা কোরআনের পাখি, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তারা কোরআন শরীফ পাঠ করে। আজকে তাদেরকে আমাদের ফাউন্ডেশন থেকে নিয়ে এসেছি কোরআনের সব থেকে শক্তিশালী দোয়া পাঠ করার জন্য। ইনশাআল্লাহ সেই কোরআনের সব থেকে শক্তিশালী দোয়া পাঠ করবে আমার এই ছোট্ট ভাই কোরআনের পাখি। বিসমিল্লাহ বলে শুরু করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
মাশাআল্লাহ, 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 সুবহানআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দেশবাসী, সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। অনেক, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। মধুর কণ্ঠে মাশাআল্লাহ, কোরআনের পাখি কোরআনের সব থেকে শক্তিশালী দোয়া পাঠ করেছে। সারা বিশ্বের মুসলমানকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ আমাদের এই ফাউন্ডেশন থেকে আমরা নতুন নতুন ছোট ছোট কোরআনের পাখিদেরকে নিয়ে আমরা কোরআনের শক্তিশালী আয়াতগুলো আমরা পাঠ করব ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সবাই আমাদেরকে ফলো দিয়ে সাথেই থাকবেন। সবাই বিদায় নেই আমরা। আল্লাহ হাফেজ।